আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এইডস। এইডস হওয়ার কারণগুলো কী কী, এইডস হওয়ার লক্ষণগুলো কী কী এবং এইডস হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
Homeo health care.
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
এইডস হলো এইচআইভি ভাইরাসের দ্বারা সৃষ্ট একটি সংক্রমণ। এই ভাইরাসটি মানুষের রোগ প্রতিরোধের ক্ষমতা দুর্বল করে, যার ফলে বিভিন্ন সংক্রমণ এবং অসুস্থতার ঝুঁকি বেড়ে যায়। এখন জানবো এইডসের কারণগুলো কী কী। এইডসের অনেকগুলো কারণ রয়েছে। যোনি, মলদ্বার বা মুখের মাধ্যমে অসুরক্ষিত যৌনতা এইচআইভি ভাইরাস ছড়িয়ে পড়ার প্রধান উপায়। এইচআইভি সংক্রমণ ব্যক্তি রক্তের সংস্পর্শে আসার কারণেও এইডস হতে পারে। এইচআইভি সংক্রমিত মা থেকে তার সন্তানের জন্ম হওয়ার পর তার সন্তানেরও এইডস হতে পারে। এইচআইভি সংক্রমিত ব্যক্তির দ্বারা ব্যবহৃত সূচ বা অন্যান্য তীক্ষ্ণ যন্ত্রপাতি ব্যবহার করার কারণেও এইডস হতে পারে। এখন আমরা জানবো এইচআইভি ভাইরাসের লক্ষণগুলো কি কি। এইচআইভি ভাইরাসের অনেকগুলো লক্ষণ রয়েছে। জ্বর আসতে পারে, ক্লান্তিভাব দেখা দিতে পারে, পেশিগুলো প্রচণ্ড ব্যথা হতে পারে, গলা ব্যথা হতে পারে, ওজন দ্রুত কমে যেতে পারে। যদি এইচআইভি চিকিৎসা না করা হয় তাহলে এটি এইডসের দিকে নিয়ে যেতে পারে। এখন আমরা জানবো এইডসের লক্ষণগুলো কী কী। এইডস একটি গুরুতর সংক্রমণ ব্যাধি। ক্যান্সার হতে পারে, স্নায়বিক সমস্যা দেখা যেতে পারে, স্মৃতিশক্তি হ্রাস পেতে পারে, ওজন কমে যেতে পারে। এখন আমরা জানবো এইডস হলে তা প্রতিকারের উপায় কী। এইডস হলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা এলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।